হয়ে মরিছে ধুকে ধুকে। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না দেখতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
তো আমার এটা একটু ধরেন, আমি একটু কথা বলবো তো। প্রিয় বন্ধুরা, আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার বিশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের উদ্যোগে আজ বিশাল এক পতাকা র্যালি দেখতে পাচ্ছেন। অসংখ্য হাজার হাজার মানুষ এই পতাকা র্যালিতে অংশগ্রহণ করেছে। আজকে এই প্রোগ্রামের নেতৃত্ব দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য হযরত মাওলানা মোসাদ্দেক বিল্লাল মাদানী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা ইমতিয়াজ আলম সাহেব এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ ফজলে বারী মাসুদ সহ এবং হাজার হাজার নেতা কর্মীরা আজকের এই পতাকা র্যালিতে অংশগ্রহণ করেছে। স্বাধীনতার এই পঞ্চাশ বছরে মানুষ কি পেয়েছে? আজ স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতার অংশগ্রহণ করেছে তারা এই দেশের সম্পদ লুটে পুটে খেয়েছে, মানুষের অধিকার তারা প্রতিষ্ঠা করতে পারেনি। আমরা এই দেশের লক্ষ কোটি মানুষকে আহ্বান করব আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে যাবেন। আজকের এই পতাকা র্যালি প্রমাণ করে এদেশের মানুষ এখন ইসলামকে ভালোবাসে।
প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি গুটি কয়েক নাস্তিক বাম ব্রাহ্মণরা তারা ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে বিষোদাগার করছে। তাদেরকে বলে দিতে চাই, এদেশের লক্ষ কোটি মানুষ এখন ইসলামকে ভালোবাসে, আলেম ওলামাদেরকে ভালোবাসে, এদেশের মাটি মানুষকে ভালোবাসে। আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন ইসলামী আন্দোলন পতাকার ছায়াতলে আসুন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
স্বাধীনতা চাইনি আমি ওই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি।
ঠিক
তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। আবল তাবল ইচ্ছে মতো বকছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছা বলবে তাহা স্বাধীনতা তো নহি। আবল তাবল ইচ্ছে মতো বকছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছা বলবে তাহা স্বাধীনতা তো নহি। ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত শুনতে আমি চাইনি, ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত সইতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পতাকা র্যালি ষোলোই ডিসেম্বর।
এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের পথে ঘাটে, এদেশের।
বাজার হাটে। এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামে তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামে তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে।